আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও লই আইলাম আপনারা সামনে। দেখো একটা খালা জাম ভর্তা খাইয়া দেখো মুখিলা, জানি না একদিন খাইছি না। তিনটা আনলে পাঁচ পাউন্ড, মাছ বাজার খাঁচা বাজার বেটন থেকে আনছি। এটা হইল খালা জাম, আর একটা হইল গিয়া জিও জলপাই আচার, জলপাই আচার মনে হয় মজা হইতে পারে, জানি না। আর বড়ই আচার আমরা খাই লিছি, বড়ই আচার খাই লিছি, মজা আছিল বাট নাগা মানে পুরা রইছে। আমার হাজবেন্ডে পয়লা দিন খাইছে না, আর দিন খাইছে না। আসলে হাত দিয়ে করা যান না, তুরা রইছে আমি খাইলিম। একটা জাল নাগা দেওয়া আছিল, আর একটা জান ই দিওটা জানি না কিতা, খাইছি না তো কোনোদিন, ফার্স্ট টাইম আনছি। তে আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, যে যেখানে আছেন আমার ভিডিও দেখবা। আর আজকে আমি আর কি তার আনছি দেখাইয়া দিলাই। আমার গার্ডেনের উড়ি দি মাছ দি, আর এখানে চপ উকনা উকনা করিয়া খালি কোনো মশলা দিছি না, থোড়া থোড়া খালি স্পাইসি দিছি, আর তেলুল ফালাই দিছি আমার ফুয়ার লাগি। তাই আবার তেলুল এটা মশলা বালা হয় না, ওটা দিয়া আর রুটি দিয়া খাই লিবা, তোরা সালাড দিলেই হয়ে যাব। আমার ভিডিও দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।